ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো, এমন একটা ব্যবস্থার কথা বলবো যে ব্যবসাটা যদি তোমরা করো, যে ব্যবস্থাটা যদি তোমরা কার্যকর করো, তাহলে তোমাদের এই কার্যক্রমটা, অর্থাৎ তোমাদেরকে যে শিখাই দিচ্ছি আমি, এই ব্যবসাটা যদি তোমরা আমার সাথে করো, তাহলে আমি তোমাদেরকে জাহান্নামের ভয়াবহ আযাব থেকে তোমাদেরকে রক্ষা করব, অর্থাৎ তোমাদেরকে আমি নিষ্কৃতি দেব। সেটা হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুলের উপরে তোমরা অগাধ বিশ্বাস রাখবে, বিশুদ্ধ ঈমান রাখবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর আল্লাহর রাস্তায় জিহাদ করবে। এই জিহাদটা কিভাবে করতে হয়, কিভাবে এই জিহাদটা করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও আবার বিস্তারিত বলতেছেন, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মাল এবং জীবন দ্বারা তোমরা যুদ্ধ করবে আল্লাহর রাস্তায়। অর্থাৎ এখানে জিহাদকে প্রমোট করা হচ্ছে, জিহাদের বিধানটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে এই জিহাদের কথাটা বলতেছে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা যে তোমাদের জন্য কত বড় উপকারী, কত বড় কল্যাণকর যদি তোমরা সেটা বুঝতে। অর্থাৎ জিহাদটা তোমাদের উপরে কতটা কল্যাণকর যদি তোমরা সেটা বুঝতে। আপনারা বলেন, আজ কিন্তু আমাদের মধ্য থেকে জিহাদের আলোচনা হয় না, কথা বলেন ঠিক কিনা? নামাজের আলোচনা হয়, রোজার আলোচনা হয়, হজের আলোচনা হয়, কোন কোন ক্ষেত্রে যাকাতের আলোচনাও হয়, কিন্তু জিহাদের আলোচনা হয় না। অথচ নামাজ রোজা যেরকম ফরজ, জিহাদটাও কিন্তু সেরকমের ফরজ। এখন জিহাদটা হয় আমরা বুঝি না, জিহাদটা কাকে বলে বা কোন জিনিসটাকে জিহাদ বলে, কি কাজ কাজগুলোকে জিহাদ বলে, এই জিনিসটা হয়তো আমরা বুঝি না, অথবা যারা বলতে চায় তারাও হয়তো জিনিসটা সম্পর্কে ধারণা, কনসেপ্ট ক্লিয়ার থাকে না। এই জন্য আমরা বুঝি না, বলতে পারি না, আপনাদেরকে বোঝাতে পারি না। কিন্তু একটা কথা আপনাদের সামনে আজকে দৃঢ়ভাবে আমি ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে নামাজ যেরকম ফরজ বিধান, রোজা যেরকম ফরজ বিধান, হজ যেরকম ফরজ বিধান, যাকাত যেরকম ফরজ বিধান, নারীদের পর্দা করা যেরকম ফরজ বিধান, ঠিক অনুরূপভাবে মুসলমানদেরকে হকের পথে থাকা, হকের পক্ষে জিহাদ করা ঠিক তদরূপই ফরজ। বলুন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নামাজের কথা এসেছে বিরাশি বার, যাকাতের কথা এসেছে তিরাশি বার। যাকাতের কথা যদি তিরাশি বার, নামাজের কথা যদি বিরাশি বার যদি এসে, যদি আমরা যদি নামাজের এতটা গুরুত্ব বুঝি, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এই জিহাদের কথাটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, একশো চৌষট্টিটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিহাদের আলোচনা করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজের মতো গুরুত্বপূর্ণ এই বিধানটা আমরা জানি না, আমরা আলোচনা করি না। আজকে মুসলমানদেরকে জিহাদ থেকে দূরে রাখা হয়েছে, জিহাদকে নাম দেওয়া হয়েছে সন্ত্রাসবাদ। কথা বলেন ঠিক কিনা? সন্ত্রাসবাদের নাম করে মুসলমানদেরকে জিহাদ থেকে দূরে রাখা হয়েছে। এমনকি মুসলিম রাষ্ট্রের মধ্যে জিহাদ নিয়ে কোনো কথা হয় না, জিহাদ নিয়ে কোনো পড়াশোনা করা হয় না, জিহাদের কোনো ধারণা দেওয়া হয় না। এই জন্য মুসলমানেরা জিন্দা মুর্দা হয়ে গেছে, অর্থাৎ এরা জীবিত অবস্থায় এরা একটা লাশে পরিণত হয়ে গিয়েছে। এই মুসলমানদের মধ্যে ইমানিত্ব নেই, তাদের অন্তরের মধ্যে ইমানের বাতি নেই, ইমানের তেজ নেই। এই জিহাদের আলোচনা তাদের কাছে না থাকার কারণে একটা দেশের মধ্যে যেরকম দেশপ্রেম জাগানোর জন্য যেরকম নাগরিকদেরকে দেশের ইতিহাস পড়ানো হয়, দেশের যুদ্ধের ইতিহাস পড়া হয়, গৌরব উজ্জ্বল সেনাবাহিনীর কথা আলোচনা করা হয়, যারা বীর মুক্তিযোদ্ধা ছিলেন বীর মুক্তিযোদ্ধাদের আলোচনা তাদেরকে যেরকম শেখানো হয় দেশের প্রেম জাগানোর জন্য, ঠিক অনুরূপভাবে ইমানের প্রতি ভালোবাসা জাগ্রত করার জন্য, ইমানের প্রতি, ইসলামের প্রতি মানুষকে আকৃষ্ট রাখার জন্য এবং ইসলামের জন্য তার ভালোবাসা তৈরি করার জন্য আমাদেরকে সাহাবীদের ত্যাগ এবং সাহাবীরা যে যুদ্ধ করেছিলেন এই যুদ্ধের আলোচনাটা আমাদের জন্য জানা দরকার আছে কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জিহাদের আলোচনা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একশো চৌষট্টিটা আয়াতের মধ্যে আলোচনা করেছেন, কিন্তু কোন আলেম ওলামা এই জিহাদের আলোচনা করে না। কোরআনের পরে যে কিতাবটা, হাদিসের কিতাবটা সহিহ আল বুখারী, এই বুখারীর মধ্যে সাতানব্বইটা বাব রয়েছে, অধ্যায় রয়েছে।
এই বুখারী শরীফ যিনি লিখেছেন ইমাম আল বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি ছয় লক্ষ হাদিস তিনি হাফেজ ছিলেন, ছয় লক্ষ হাদিস তিনি জানতেন। এই ছয় লক্ষ হাদিস বিশুদ্ধ হাদিস, তার মধ্যে গুরুত্বপূর্ণ হাদিসগুলোকে তিনি বাছাই করে করে দীর্ঘ ষোলো বছর তিনি পরিশ্রম করে একটা কিতাব তিনি রচনা করেন, গ্রন্থ রচনা করেন। সেই কিতাবটা হচ্ছে সহিহ আল বুখারী, সিয়াসত কিতাবের মধ্যে সবচাইতে বড় কিতাব। এই কিতাবের মধ্যে সাতানব্বইটা বাব রয়েছে, অধ্যায় রয়েছে, পর্ব রয়েছে। যেরকম এই কিতাবের মধ্যে প্রথমে পাবেন কিতাবুল ঈমান, কিতাবুত তাহারাত, কিতাবুস সালাত, কিতাবুজ যাকাত, কিতাবুস সাওম। এইভাবে যেরকম একটা করে বাব আছে, অধ্যায় রয়েছে, ঠিক অনুরূপ ভাবে এই সহিহ আল বুখারীর মধ্যে কিতাবুল জিহাদ নামে একটা অধ্যায় রয়েছে। এই কিতাবুল জিহাদের আলোচনা আমরা করি না, আমরা জানি না। এই জন্য আমাদের ছেলেমেয়েরা জিহাদ সম্পর্কে ধারণা তাদের মধ্যে নেই। তারা মনে করে জিহাদ মানে উগ্রবাদ, জিহাদ মানে সন্ত্রাসী, এই কার্যকলাপ, এই ধারণাগুলা এটা আসলে মুসলমানদের ধারণা নয়, এটা ইহুদি খ্রিস্টান কৌশলে মুসলমানদেরকে এই ধারণাটা দিয়েছে। অর্থাৎ জিহাদ মানে সন্ত্রাসবাদ, তোমাদেরকে জিহাদের যারা আলোচনা করবে তারা তোমাদেরকে উগ্রতা শিখাবে, তোমাদেরকে সন্ত্রাসবাদের দিকে প্রমোট করবে। বলুন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, জিহাদ যদি সন্ত্রাসী কাজ হয়, আপনারা বলেন বিশ্ব নবীর চেয়ে বড় কেউ শান্তিপ্রিয় মানুষ দুনিয়াতে আছে? নাই। সেই বিশ্ব নবী তার জীবনে তিনি সাতান্নটা যুদ্ধ করেছিলেন। কয়টা যুদ্ধ করেছিলেন বলেন? সাতান্নটা যুদ্ধ তিনি করেছিলেন। তার জীবিত অবস্থায় সাতান্নটা যুদ্ধ তিনি মদিনাতে গিয়ে করেছিলেন। মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, সেখানে তিনি সাতান্নটা যুদ্ধ করেছেন। সাতান্নটা যুদ্ধ তার সময়ে সংগঠিত হয়েছিল। এই যুদ্ধগুলাকে বলা হয় গাজওয়া, আবার কিছু যুদ্ধকে বলা হয় সারিয়া। আপনারা বোঝার চেষ্টা করেন, গাজওয়া বলা হয় ওই যুদ্ধকে, ওই জিহাদকে, যে জিহাদের নেতৃত্ব রসুল নিজে স্বয়ং অংশগ্রহণ করেছেন এবং তিনি নেতৃত্ব দিয়েছেন, সেনাপতি ছিলেন। এইগুলোকে বলা হয় গাজওয়া বা জিহাদ। এইগুলো এই রকমের হলো তিরিশটা যুদ্ধ রসুল নিজে স্বয়ং অংশগ্রহণ করেছিলেন এবং নিজে তিনি কমান্ডার ইন চিফ ছিলেন, সেনাপতি ছিলেন। আর কিছু যুদ্ধ রসুলের সময়ে সংগঠিত হয়েছিল, কিন্তু কমান্ডার রসুল ছিলেন না, এটা সাহাবীরা কমান্ডার ছিলেন। এই যুদ্ধগুলোকে বলা হয় সারিয়া। এরকমের যুদ্ধ হয়েছিল সাতাশটা। কয়টি বলেন? সাতাশটা। তাহলে রসুল স্বয়ং নিজে নেতৃত্ব দিয়ে যুদ্ধ করেছেন, এইগুলোকে বলা হয় গাজোয়া।
বা বড় যুদ্ধ বা জিহাদ, এই জিহাদের রসুল নিজে নেতৃত্ব দিয়েছেন তিরিশটাতে। আর রসুলের সময় সংগঠিত হয়েছে, রসুলের নির্দেশে যুদ্ধগুলো হয়েছে, কিন্তু কমান্ডার ছিলেন সাহাবীরা। এরকম যুদ্ধ হলো সাতাশটি। তাহলে এই সাতাশ আর তিরিশ মিলে হলো কয়টি? সাতান্নটি। এই সাতান্নটি যুদ্ধ রসুল তিনি তার জীবনে সংগঠিত হয়েছিল। ভাইয়েরা আমার, এই জিহাদের আলোচনাগুলো করতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ যেন বিভ্রান্ত না হয়, অর্থাৎ যুদ্ধ মানে কারো উপরে হামলা করা এই রকমের মনে করা কোনো কারণ নেই। আর এই যুদ্ধগুলোর আলোচনা ইমাম সাহেবেরা করে না, বক্তা সাহেবেরা করে না, যদি না কেউ নাকশ হয়ে যায়, যদি কেউ মনে করে হুজুর যুদ্ধের কথা বলে, সন্ত্রাসবাদের কথা বলে, এই ধরনের কোনো তোকমা যেন আমার শরীরে না লাগে, আমার গায়ে যেন না আসে, এই জন্য এই আলোচনাগুলো করতে চায় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। ও দুনিয়ার মানুষেরা, ও ইমানদারেরা, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে, সংগ্রাম করবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে কায়েম করার জন্য তোমরা যুদ্ধ করবে, সংগ্রাম করবে। আর খবরদার খবরদার, নিন্দুকেরা কি বলল, কিছু মানুষ তোমাদের সম্পর্কে নাক ছিটকাবে, খারাপ মন্তব্য করবে। এই খারাপ মন্তব্য, নিন্দুকের কোনো কথায় যেন তুমি আঘাতপ্রাপ্ত না হয়, এই কথাগুলো তোমার ভ্রুক্ষেপ করার কোনো প্রয়োজন নাই। কারণ তোমরা যুদ্ধ করবে কার সন্তুষ্টির জন্য বলে? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যুদ্ধ করবে। এই যুদ্ধটা হচ্ছে পারস্পরিক একটা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এটা হচ্ছে ব্যবসার মতো, যেরকম ব্যবসা ক্রেতা এবং বিক্রেতার দুইজনের স্বার্থ থাকে, থাকে কিনা বলেন? ক্রেতা প্রয়োজনে কিনে, বিক্রেতা বেচে লাভের জন্য। ঠিক অনুরূপ ভাবে জিহাদকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, আমার জমিনে আমার বিধান বাস্তবায়নের জন্য যারা যুদ্ধ করবে, জিহাদ করবে, এইগুলো হলো আমার হলো পক্ষ থেকে তোমাদেরকে প্রতিদান থাকবে, পুরস্কার থাকবে। আর এই জিনিসগুলো বিনিময়ে আমি তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেব, আর তোমাদেরকে আমি জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সাতান্নটা যুদ্ধের ইতিহাস জানি। প্রথম যুদ্ধ হয়েছে বদরের যুদ্ধ। এখানে মুসলমানেরা জয়লাভ হয়েছিল, জয়লাভ করেছিল। অস্ত্র শস্ত্রের সংখ্যায় সব দিকে কম ছিল, ইমানের কারণে তারা জয়লাভ করেছিল।
দ্বিতীয় যুদ্ধ হয়েছিল উহুদের যুদ্ধ। এখানে মুসলমানেরা যুদ্ধ জয়লাভের পথে ছিলেন, কিন্তু একটু ভুলের কারণে, সামান্য একটু দুনিয়াবি স্বার্থের কারণে কিছু লোভে পড়ে কিছু সাহাবীরা বিভ্রান্ত হয়। ওই সময় ওই সময় একটা আঘাত এসেছিল রসুলের সামনে, রসুলকে কাফেররা আক্রমণ করেছিল। কিছু কিছু মুজাহিদ রসুলকে ঢাল হিসেবে নিজের শরীরটাকে রসুলের সামনে লেলিয়ে দিয়েছিল, কাফেরদের ছোড়ানো তীর যেন রসুলের শরীরে যেন না লাগে, এই জন্য সাহাবীরা নিজের শরীরটাকে ঢাল বানিয়েছিল। সকল আঘাতগুলো সাহাবীদের শরীরে বিঁধেছিল, কিন্তু রসুলের শরীরে তারা লাগতে দেয় নাই। তারপরেও একটা আঘাত এসে রসুলের দান্দান মোবারক সেখানে আঘাত করে এবং রসুলের দান্দান মোবারক শহীদ হয়ে যায়, আপনারা জানেন।